খোয়াইয়ের আশারামবাড়ি বিধানসভার অন্তর্গত আশারামবাড়ি তেলেঙ্গা সমাজ কমিটির উদ্যোগে প্রতি বছর ঘটা করে চণ্ডী পূজা ও মেলার আয়োজন করা হয়। ঠিক একই রকমভাবে এবছরও চণ্ডী পূজা ও মেলার আয়োজন করা হয়। তবে এবছরের মেলাতে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা ও টিটিএডিসির এমডিসি অনন্ত দেববর্মা সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। তবে এই পূজা ও মেলাকে কেন্দ্র করে আশারামবাড়ি বিধানসভার জনগণ উপচে পড়েন মেলা প্রাঙ্গণে প্রতি বছর।
এসেছিলেন?
আজকে এখানে আশারামবাড়ি কেন্দ্রে, আশারামবাড়িতে আমাদের যারা তেলেঙ্গা সম্প্রদায় আছে, ওনাদের একটা পূজা আমতা ইল্লি, এই চণ্ডী পূজাতে আমরা আসলাম এবং দেখলাম যে বর্ডারের ওই পার থেকেও মানুষ খুব উৎসাহিতভাবে কাঁটা তারের বেড়ার ওই দিক দিয়ে তারা দেখতে চায় এই উৎসবটাকে। খুব ভালো লাগে এই ধরনের প্রোগ্রাম এবং প্রথমবার আসলাম। আমাদের ইএম সাহেব আছেন অনন্ত দেববর্মা, জোনাল চেয়ারম্যান আছেন এবং স্থানীয় যারা আমাদের কর্মকর্তারাও আছেন। এই প্রোগ্রাম কিন্তু শুধু তেলেঙ্গাদের নয়, আমি দেখলাম এখানে অনেক তিপ্রারাও এসছেন এখানে দেখার জন্য, বাঙালিরাও এসছেন। তো এটা আরো ভালো হোক, এবার একটা আইডিয়া পেলাম, এটা আরো ভালো করে যেন করতে পারে তার কি ব্যবস্থা করা যায় আমরা আরো।